আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ঘটনাটি আপনার হৃদয় কাঁপিয়ে দেবে এবং ঈমানকে নাড়া দেবে। একটি গ্রামের সবচেয়ে সুন্দরী নারী, যিনি আল্লাহর আদেশ অমান্য করেছিলেন, স্বামীর অবাধ্য হয়েছিলেন, তার জীবনের শেষটা কেমন হয়েছিল জানলে আপনি হতবাক হয়ে যাবেন। এমন এক ঘটনা যা পুরো গ্রামকে কাঁপিয়ে দিয়েছিল আর মানুষকে কাঁদিয়ে তাওবায় ফিরিয়েছিল। আল্লাহর গজব কত ভয়ঙ্কর হতে পারে সেটিই আজ আমরা দেখব লায়লার জীবনের বাস্তব কাহিনীতে। তাই অনুরোধ, একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। একদা বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলে সবুজে ঘেরা ফসলের মাঠ আর আঁকাবাঁকা নদীর কোল ঘেঁষে এক ছোট্ট গ্রাম ছিল, যার নাম ছিল শান্তিগঞ্জ। নামটি যেমন শান্তিময়, এখানকার মানুষের জীবনযাত্রাও ছিল তেমনই সরল ও ঐতিহ্যবাহী। শত শত বছর ধরে এই গ্রামে ইসলামী রীতিনীতি, পারিবারিক মূল্যবোধ আর ভ্রাতৃত্ববোধ ছিল মানুষের জীবনের মূল ভিত্তি। সকাল সন্ধ্যা মসজিদে আজানের ধ্বনি আর শিশুদের কোরআন তেলাওয়াতের সুমধুর সুর গ্রামের পরিবেশকে এক ঐশ্বরিক শান্তিতে ভরিয়ে রাখত। তবে প্রতিটি ঘটনার মতোই এই শান্তিগঞ্জেও কিছু ব্যতিক্রমী চরিত্র ছিল। এমনই এক চরিত্র ছিল লায়লা। সে ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন। তার রূপের ঝলকে অনেকেই মুগ্ধ হতো, কিন্তু তার চরিত্রের মধ্যে ছিল এক অদ্ভুত জেদ আর আত্মম্ভরিতা। সে মানতে চাইত না কোনো নিয়ম, কোনো শাসন। তার মন যা চাইত তাই সে করত। গ্রামের অন্য মেয়েরা যখন ছোটবেলা থেকেই বিনয়ী ও বাধ্য হতে শিখত, লায়লা তখন থেকেই ছিল স্বাধীনচেতা। তার চোখে ছিল দুনিয়ার চাকচিক্যের নেশা আর মনে ছিল আত্মপ্রবঞ্চনার অহংকার। লায়লার বিয়ে হয়েছিল গ্রামেরই এক সম্ভ্রান্ত ও ধর্মপ্রাণ পরিবারের ছেলে রাশেদ এর সাথে। রাশেদ ছিল শান্ত, ধার্মিক এবং অত্যন্ত সহজ সরল একজন মানুষ। তার মন ছিল উদার আর তার চরিত্র ছিল নির্মল। সে আল্লাহর প্রতি ছিল একনিষ্ঠ বিশ্বাসী এবং রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে জীবনযাপন করত। রাশেদের পরিবার চেয়েছিল লায়লাকে ঘরে এনে তাকে সুপথে পরিচালিত করতে। তারা ভেবেছিল হয়তো বিয়ের পর লায়লা বদলে যাবে, সংসারের দায়িত্ব তাকে আরও পরিণত করবে এবং ধর্মীয় পরিবেশে সে সুপথে ফিরে আসবে। কিন্তু লায়লাকে বোঝার ক্ষেত্রে রাশেদের পরিবার ভুল করেছিল। বিয়ের প্রথম দিন থেকেই তার অবাধ্যতা প্রকাশ পেতে শুরু করল। সে রাশেদের কোনো কথা শুনত না। রাশেদ যখন তাকে বিনয়ের সাথে নামাজ পড়ার কথা বলত, পর্দা করার কথা বলত, সাদামাগে জীবনযাপনের কথা বলত, তখন লায়লা মুখ বাঁকাত, বিরক্ত হতো। সে বলতো, আমার জীবন আমার মতো করে বাঁচব, তোমার মতো সেকেলে মানুষের উপদেশ শুনতে আমার ভালো লাগে না। দুনিয়ার রং দেখতে এসেছে, তোমরা আমার চোখে পর্দা টেনে দিতে চাও।
প্রথম প্রথম রাশেদ লায়লাকে বোঝানোর চেষ্টা করত। সে মধুর কণ্ঠে বলত, লায়লা, আল্লাহর পথে চললে জীবন সুন্দর হয়, দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী, আখেরাতের সুখই আসল। এই দুনিয়ার রং একদিন ঠিকই হয়ে যাবে। কিন্তু লায়লাকে সে বোঝাতে পারত না, বরং তার এই ধরনের কথায় লায়লা আরও রেগে যেত। সে রাশিদের সাথে ঝগড়া করত, তাকে কষ্ট দিত। রাশিদের বাবা মাও অনেকবার লায়লাকে বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। তাদের কথাও সে শুনত না। লায়লার দিন কাটত গ্রামের অন্য মেয়েদের থেকে সম্পূর্ণ আলাদাভাবে। সে পর্দার তোয়াক্কা করত না, গ্রামের ছেলেদের সাথে হাসি ঠাট্টা করত আর পরনিন্দা পরচর্চায় মেতে থাকত। তার পোশাক পরিচ্ছেদ ছিল আধুনিকতার নামে অশ্লীল, যা গ্রামের রক্ষণশীল সমাজের সাথে মোটেই মানানসই ছিল না। গ্রামের মুরব্বীরা যখন এই নিয়ে কথা বলত, তখন লায়লা তাদের সাথেও তর্ক করত। সে বলত, আমার ব্যক্তিগত জীবনে তোমাদের নাক গলানোর কোনো অধিকার নেই। তোমরা নিজেরা বুড়ো হয়ে গেছ, তাই আমার জীবনকে নষ্ট করতে চাও। রাশেদ লায়লাকে অনেক ভালোবাসত। এই ভালোবাসা থেকেই সে নীরবে তার সমস্ত অবাধ্যতা সহ্য করত। সে ভাবত, হয়তো একদিন লায়লার মন পরিবর্তন হবে। সে আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করত, হে আল্লাহ, আমার স্ত্রীকে হেদায়েত দান করো, তাকে তোমার পথে ফিরিয়ে আনো। কিন্তু বছর পেরিয়ে গেলেও লায়লার কোনো পরিবর্তন হল না, বরং তার অবাধ্যতা দিনে দিনে আরও বাড়তে লাগল। লায়লার জীবনের পাঁচটি বড় গুনাহ যা তার আখিরাতকে ধ্বংস করে দিচ্ছিল এবং যার পরিণতি দুনিয়াতেই শুরু হতে যাচ্ছিল, সেগুলি ছিল: প্রথম গুনাহ, স্বামীর অবাধ্যতা এবং অসম্মান। লায়লা কখনোই রাশেদের কথা শুনত না। রাশেদ যখন তাকে ভালো কিছুর জন্য বলত, তখন সে বিরক্ত হতো, তর্ক করত এবং রাশেদকে কষ্ট দিত। সে রাশেদকে সেকেলে বলে উপহাস করত। এমনকি রাশেদ যখন কাজ থেকে ক্লান্ত হয়ে ফিরত, তখন লায়লা তার জন্য খাবার তৈরি রাখত না বা তার কোনো বিষয়ে আগ্রহ দেখাত না। সে রাশেদের উপস্থিতিকেই যেন উপেক্ষা করত, যা ছিল স্বামীর প্রতি চরম অসম্মান। দ্বিতীয় গুনাহ, নামাজ ও পর্দা ত্যাগ। লায়লা নামাজ পড়ত না এবং পর্দা করত না। রাশেদ যখন ফজরের নামাজের জন্য ডাকত, সে বিরক্ত হয়ে বলত, আমাকে ঘুমাতে দাও, এত সকালে আমার উঠতে ভালো লাগে না। সে গ্রামের অন্য মেয়েদের মতো বোরকা বা শাল পরত না, বরং আধুনিকতার নামে এমন পোশাক পরত যা গ্রামের সমাজে অশ্লীল বলে বিবেচিত হতো। তার এই বেপরোয়া জীবনযাপন ছিল আল্লাহর আদেশের প্রতি চরম অবজ্ঞা। তৃতীয় গুনাহ, পরনিন্দা ও পরচর্চা। লায়লা সারাদিন গ্রামের অন্য মেয়েদের সাথে বসে অন্যের দোষ চর্চা করত। সে মানুষের অনুপস্থিতিতে তাদের নিয়ে খারাপ কথা বলত এবং অন্যদের কাছে মিথ্যা অপবাদ রটাত। এই অভ্যাস ছিল তার চরিত্রের এক অবিচ্ছেদ্য অংশ, যা গ্রামে তার সম্পর্কে একটি খারাপ ধারণা তৈরি করেছিল। এটি ছিল এমন এক গুনাহ যা অপরের সম্মান নষ্ট করে এবং সমাজে বিভেদ সৃষ্টি করে। চতুর্থ গুনাহ, মিথ্যা কথা বলা এবং অঙ্গীকার ভঙ্গ।
লায়লা খুব সহজেই মিথ্যা বলত। নিজের দোষ ঢাকতে বা অন্যের ওপর দোষ চাপাতে সে মিথ্যা বলতে দ্বিধা করত না। রাশেদ যখন তাকে কোনো কাজ করতে বলত, সে হ্যাঁ বলত, কিন্তু পরে সেই কাজ করত না এবং মিথ্যা অজুহাত দেখাত। একবার রাশেদ তাকে কিছু টাকা দিয়েছিল অভাবী এক প্রতিবেশীকে দান করার জন্য, কিন্তু লায়লা সেই টাকা নিজের জন্য ব্যবহার করে মিথ্যা বলেছিল যে সে দান করে দিয়েছে। পঞ্চম গুনাহ, অহংকার এবং আত্মপ্রবঞ্চনা। লায়লার মধ্যে ছিল তীব্র অহংকার। সে নিজেকে গ্রামের অন্য মেয়েদের থেকে শ্রেষ্ঠ ভাবত এবং তাদের হেয় করত। তার রূপ নিয়ে তার মনে এক ধরনের আত্মপ্রবঞ্চনা ছিল যে তার সৌন্দর্য তাকে সবকিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছে। সে মনে করত তার কোনো ভুল নেই এবং তার জীবনযাপনই সঠিক। এই অহংকার তাকে ধর্মীয় উপদেশ বা সমাজের ভালো কথা শুনতে বাধা দিত। এইভাবে কেটে গেল প্রায় দশটি বছর। এই দশ বছরে রাশেদের জীবন ছিল এক নীরব সংগ্রাম। সে লায়লাকে শত চেষ্টা করেও পরিবর্তন করতে পারেনি। তার মনে অনেক দুঃখ ছিল, কিন্তু সে প্রকাশ করত না। সে জানত আল্লাহ সবকিছু দেখছেন। সে ধৈর্য ধরত এবং আল্লাহর ওপর ভরসা রাখত। একদিন হঠাৎ করে লায়লা অসুস্থ হয়ে পড়ল। প্রথম দিকে সেইটাকে সাধারণ সর্দি কাশি ভেবেছিল, কিন্তু ধীরে ধীরে তার অসুস্থতা বাড়তে লাগল। তার শরীর দুর্বল হতে শুরু করল, মুখে কালো ছোপ পড়তে লাগল। গ্রামের কবিরাজরা অনেক চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। রাশেদের বাবা মা গ্রামের বাইরে থেকে ভালো ডাক্তার আনালেন, কিন্তু ডাক্তাররাও লায়লাকে দেখে অবাক হয়ে গেল। তারা কোনো নির্দিষ্ট রোগ নির্ণয় করতে পারল না। লায়লার শরীর দিনে দিনে শুকিয়ে যেতে লাগল। তার গায়ের রং ফ্যাকাশে হয়ে কালো হয়ে গেল। তার সৌন্দর্য হারিয়ে গেল। তার মুখমণ্ডলে ফুটে উঠল এক ভয়ঙ্কর ছাপ। সে কোনো খাবার খেতে পারত না, পানীয় পান করতে পারত না। তার শরীর থেকে এক অদ্ভুত দুর্গন্ধ বের হতে লাগল, যা তার আশেপাশে থাকা মানুষের জন্য অসহ্য হয়ে উঠত। এই অবস্থায় সে শয্যাশায়ী হয়ে পড়ল। তার সেই অহংকার, সেই অবাধ্যতা সবকিছু যেন তার শরীর থেকে দূর হয়ে গিয়েছিল। সে এখন শুধু যন্ত্রণায় কাতরাচ্ছে। এই কঠিন সময়েও রাশেদ লায়লাকে ছেড়ে যায়নি। সে লায়লাকে সারাক্ষণ সেবা করত, তার পাশে বসে থাকত। সে তখনও আল্লাহর কাছে দোয়া করত যেন আল্লাহ লায়লাকে সুস্থ করে তোলেন এবং তাকে হেদায়াত দান করেন। কিন্তু আল্লাহ তালার ইচ্ছা ছিল অন্যরকম। লায়লাকে তার কর্মের ফল ভোগ করতে হবে। এক শীতের রাতে যখন গ্রামের মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন লায়লা শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তার মৃত্যুতে রাশেদের মনে এক মিশ্র অনুভূতি ছিল। একদিকে স্ত্রী হারানোর বেদনা, অন্যদিকে তার অবাধ্যতার পরিণতি নিয়ে এক গভীর উদ্বেগ। গ্রামের মানুষ লায়লাকে দেখতে এসেছিল। তার মৃতদেহ দেখে সবাই অবাক হয়ে গেল। জীবিত অবস্থায় তার যে সৌন্দর্য ছিল, মৃত্যুর পর তার সেই মুখমণ্ডল ছিল সম্পূর্ণ অপরিচিত, ভয়ঙ্কর। তার চোখ দুটি ছিল অস্বাভাবিকভাবে বিস্ফারিত, যেন কোনো ভয়ানক দৃশ্য দেখে তার প্রাণ বেরিয়ে গেছে।
মৃত্যুর পর গ্রামের রেওয়াজ অনুযায়ী লায়লাকে দাফন করার জন্য প্রস্তুতি নেওয়া হল। গ্রামের কিছু যুবক লায়লাকে দাফন করার জন্য কবর খুঁড়তে শুরু করল। তারা গ্রামের পুরনো কবরস্থানের এক কোণে এক নতুন কবর খুঁড়তে লাগল। প্রথম কবরটি খোঁড়ার পর যখন সেটি প্রায় সম্পূর্ণ হয়ে এসেছিল, তখনই হঠাৎ করে কবর থেকে এক অসহ্য দুর্গন্ধ বের হতে শুরু করল। সেই গন্ধ এতটাই তীব্র ছিল যে যারা কবর খুঁড়ছিল তারা দ্রুত সেখান থেকে সরে আসল। তাদের মুখ কাপড় দিয়ে ঢাকা ছিল, তবুও তারা সেই গন্ধ সহ্য করতে পারছিল না। তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার ছিল, কবরের ভিতর থেকে সাপ, বিচ্ছু এবং বিভিন্ন বিষাক্ত পোকামাকড় বের হতে শুরু করল। সেগুলো দ্রুত কবরের মাটি থেকে বেরিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছিল। গ্রামবাসীরা এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেল। তারা এমন দৃশ্য আগে কখনো দেখেনি। একজন প্রবীণ ব্যক্তি বললেন, এ নিশ্চয়ই কোনো অশুভ লক্ষণ, এই কবরে তাকে দাফন করা যাবে না। সবাই তার কথায় সাই দিল। ভয়ে ভয়ে তারা সেই কবরটি বন্ধ করে দিল। এরপর তারা কবরস্থানের অন্য একটি জায়গায় দ্বিতীয় কবর খুঁড়তে শুরু করল। তারা আশা করছিল হয়তো আগের ঘটনাটি বিচ্ছিন্ন ছিল, কিন্তু দ্বিতীয় কবরটিও যখন প্রায় সম্পূর্ণ হল, তখন আবারও একই ঘটনা ঘটল। কবর থেকে সেই একই অসহ্য দুর্গন্ধ বের হতে লাগল, আর তার সাথে বেরিয়ে আসতে লাগল সাপ, বিচ্ছু এবং বিষাক্ত পোকামাকড়। এই দৃশ্য দেখে গ্রামবাসীরা আরও আতঙ্কিত হয়ে পড়ল। তাদের মধ্যে একজন চিৎকার করে বলল, এটা আল্লাহর গাজব, এ নিশ্চয়ই তার পাপের ফল।
এইভাবে গ্রামের মানুষ একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। তাদের মনে ভয়ের সাথে সাথে এক গভীর বিস্ময়ও ছিল। তারা একে একে সাতটি কবর খুলল। প্রতিবারই একই ঘটনা ঘটল। প্রতিবারই কবর থেকে ভয়ানক দুর্গন্ধ আর সাপবিচ্ছু বেরিয়ে আসত। গ্রামের সমস্ত মানুষ এই অলৌকিক ঘটনা দেখে হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারল এটি কোনো সাধারণ ঘটনা নয়। রাশেদ, যে এত বছর ধরে লাইলাকে সহ্য করে এসেছিল, সেও এই দৃশ্য দেখে কেঁপে উঠল। তার মনে হল তার স্ত্রী হয়তো আল্লাহর অবাধ্যতার কারণে এই কঠিন শাস্তি পাচ্ছে। গ্রামের ইমাম সাহেব, যিনি ছিলেন একজন জ্ঞানী ও ধর্মপ্রাণ ব্যক্তি, তিনি গ্রামবাসীদের একত্রিত করলেন। তিনি বললেন, হে গ্রামবাসীরা, তোমরা কি দেখছ না আল্লাহ তাআলা আমাদেরকে একটি স্পষ্ট নিদর্শন দেখাচ্ছেন? এই নারী তার স্বামীর অবাধ্য ছিল, আল্লাহর আদেশ অমান্য করেছিল, পরনিন্দা করত, মিথ্যা বলত আর অহংকারী ছিল। তার পরিণতি আজ আমাদের সামনে। ইমাম সাহেব তখন আল্লাহর কাছে দোয়া পড়তে বললেন। গ্রামবাসীরা ভয়ে কাঁপতে কাঁপতে আল্লাহর কাছে ক্ষমা চাইল। তারা হাত তুলে তওবা করল এবং অঙ্গীকার করল যে তারা আর কখনো আল্লাহর অবাধ্য হবে না এবং নিজেদের স্ত্রী সন্তানদেরও সুপথে চালাবে। এরপর ইমাম সাহেব আল্লাহর ওপর ভরসা রেখে অষ্টম কবরটি খুঁড়তে বললেন। গ্রামবাসীরা অনিচ্ছা সত্ত্বেও আবারও কবর খুঁড়তে শুরু করল। এবারও যখন কবরটি প্রায় সম্পূর্ণ হল, তখন আগের মতো কোনো দুর্গন্ধ বা সাপবিচ্ছু বের হল না। সবাই এক স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা লায়লাকে সেই কবরে দাফন করল। দাফন করার সময় সবাই আল্লাহর কাছে তার গুনাহ মাফের জন্য দোয়া করল।
এই ঘটনার পর শান্তিগঞ্জ গ্রামের জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে গেল। এই অলৌকিক ঘটনাটি ছিল তাদের জন্য এক গভীর শিক্ষা। গ্রামের প্রতিটি মানুষ, বিশেষ করে নারী ও পুরুষরা, তাদের জীবনকে নতুন করে মূল্যায়ন করতে শিখল। নারীরা বুঝতে পারল স্বামীর আনুগত্য ও ধার্মিক জীবনযাপনের গুরুত্ব কতটা। তারা নিজেদের স্বামীদের সাথে আরও ভালোভাবে ব্যবহার করতে শিখল। তারা নামাজ পড়া শুরু করল, পর্দা পালন করা শুরু করল আর সাদামাটা জীবনযাপন বেছে নিল। লায়লাকে দাফন করার দৃশ্য তাদের মনে গেঁথে গিয়েছিল, আর তারা কেউই লায়লার মতো পরিণতি চাইত না। পরনিন্দার পরচর্চার আসর বন্ধ হয়ে গেল। মিথ্যা বলার অঙ্গীকার ভঙ্গ করা থেকে সবাই বিরত থাকতে শিখল। পুরুষরাও বুঝতে পারল তাদের স্ত্রীদের প্রতি ভালো আচরণ করা কতটা জরুরি। তারা রাশেদের ধৈর্য এবং তার নীরব ভালোবাসাকে সম্মান জানাল। তারা নিজেদের স্ত্রীদের সাথে আরও বেশি সময় কাটাতে লাগল, তাদের প্রতি সহানুভূতিশীল হল এবং তাদের ধার্মিক পথে চলতে উৎসাহিত করল। শান্তিগঞ্জ গ্রামে এক নতুন অধ্যায়ের সূচনা হল। এই ঘটনাটি প্রজন্মের পর প্রজন্ম ধরে মুখে মুখে প্রচলিত হতে লাগল। এটি হয়ে উঠল এক সতর্ক বার্তা, একটি উপদেশ যা মানুষকে স্মরণ করিয়ে দিত আল্লাহর আদেশ অমান্য করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে এবং পারিবারিক জীবনে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার গুরুত্ব কতটা। রাশেদ তার বাকি জীবন আল্লাহর ইবাদতে কাটিয়ে দিল। সে জানত আল্লাহ সবকিছু দেখছেন এবং প্রতিটি কর্মের হিসাব নেওয়া হবে। সে তার স্ত্রীর জন্য দোয়া করত যাতে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। লায়লার গল্পটি শান্তিগঞ্জের প্রতিটি মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছিল। এই গল্পটি কেবল একটি অবাধ্য স্ত্রীর করুণ পরিণতি নয়, বরং এটি ছিল আল্লাহর একটি স্পষ্ট নিদর্শন, যা মানুষকে স্মরণ করিয়ে দিয়েছিল যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবনই আসল। আর সেই আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হয় দুনিয়াতেই, সৎকর্মের মাধ্যমে, আল্লাহর আনুগত্যের মাধ্যমে আর মানুষের প্রতি ভালো আচরণের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই comment করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।